আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে ত্রিকোণমিতি ও অনুপাত দুই হাজার পঁচিশ সালে বরিশাল বোর্ডে যে ম্যাথটা এসেছে সেটা সলভ করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমার ফোনে চলে যাবে। তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে চলো ম্যাথে চলে যাই। দেখো এটা বরিশাল বোর্ডে এসেছিল সাত নম্বর কোশ্চেনে। এখন দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে এবং এবং টি সমান সমান একটা মান দেওয়া আছে এবং ক নম্বরে প্রশ্ন করেছে দেখো tan theta সমান সমান ওয়ান বাই রুট থ্রি হলে cos থিটার মান কত। তারপরে দেখো খ নম্বরে প্রশ্ন করছে আলফা ও বিটা এর মান নির্ণয় করো। তারপরে গ নম্বরে টি সমান সমান ওয়ান হলে থিটা এর মান নির্ণয় করো, থিটা সেখানে সূক্ষ্মকোণ। ঠিক আছে, দেখো এই তিনটা কোশ্চেন এখানে আমাদের ছড়িয়ে দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা প্রথমে tan theta সমান সমান ওয়ান বাই রুট থ্রি এটা হলে cos এর মান কত সেটা আমরা শুরু করব। আবার বলে নিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমারটাই যাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দেবা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো দেওয়া আছে আমরা লিখে নিই কেমন। প্রিয় শিক্ষার্থী দেখো দেওয়া আছে tan theta সমান সমান ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা জানি যে tan theta tan সমান সমান থিটা দেখো এটা কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে এখানে দেখো যেহেতু এটা আমরা সাইড নোট লিখতে পারি যে tan থার্টি ডিগ্রি সমান সমান ওয়ান বাই রুট থ্রি। ঠিক আছে, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা tan tan যদি উঠে দিই তাহলে থিটার মান থাকতেছে কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। কেমন, তাহলে থার্টি ডিগ্রি যদি থাকে দেখো আমাদের cos এর মান বের করতে বলছে এখন, তাহলে cos theta, so আমরা cos theta theta মান কত থার্টি ডিগ্রি। দেখো এখানে থিটার মান কত পাইছো থার্টি ডিগ্রি, তাহলে এটা বসাই দাও। তাহলে আমরা জানি cos thirty cos theta এটা থার্টি ডিগ্রি, তাহলে আসছে রুট থ্রি বাই কত, রুট থ্রি বাই টু। ঠিক আছে, এটা তোমরা জানো, এটাই অ্যান্সার, যেহেতু আমাদের এটুকু অ্যান্সার বের করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা এটাই ছিল আমাদের ক নম্বরের অ্যান্সার। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি। খ নম্বরটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখবা কেমন। প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বর আছে আলফা ও বিটা এর মান নির্ণয় করো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এইখানে যে চিত্রটা দেওয়া আছে এইটা আমরা দুইটা ভাবে ব্যবহার করব। দেখো একবার পি কিউ আমরা ভূমি ধরবো, ওই ক্ষেত্রে কিউ আর আমাদের লম্ব হবে। যখন আমরা পি সমান সমান আলফা মাইনাস বিটা নিয়ে কাজ করব তখন আমাদের এখানে দেখো এখানে আমাদের ভূমি হবে কত এত আর লম্ব হবে এত। আবার যখন দেখো আমরা এইটা আর নিয়ে কাজ করব তখন এখানে আলফা প্লাস বিটা, তখন এটা আর হিসাবে প্রকাশ করব, তখন এখানে ভূমি হবে এটা আর লম্ব হবে এটা। ঠিক আছে, তাহলে চলো আমরা একটু মনোযোগ সহকারে দেখি। এখানে দেখো দেওয়া আছে, আমরা একটু লিখে নিব কেমন।
প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বরে আলফা ও বিটা এর মান নির্ণয় করো। তাহলে উদ্দীপক হতে আমরা পাই, এখন দেখো উদ্দীপক হতে আমরা পাই, আমি বলেছিলাম কি প্রথমে দেখো আমরা যদি এইটা নেই, দেখো পি কিউ আর, তাহলে এখানে দেখো আমরা যদি এখানে প্রথমে আমরা দেখো প্রথম অংশ লিখি, আমরা প্রথম অংশ দেখো প্রথম ক্ষেত্রে এখানে দেখো পি কিউ এটা আমরা কি ধরবো, ভূমি ধরবো। তাহলে দেখো এখানে পি কিউ ভূমি আসছে কত, এত, আর লম্ব ধরবো কত, এখানে লম্ব হলে তোমার কিউ আর, এখানে দেখো লম্ব হলে টু। তাহলে দেখো এখানে যদি আমরা ধরি তাহলে প্রিয় শিক্ষার্থীরা প্রথমে তোমাদের টেন পি এটা যদি আমরা নিই তাহলে এখানে দেখো আর এখানে পি সমান সমান আমরা এটা এই যে পি সমান সমান এটা দেখো আলফা মাইনাস বিটা এটা দিয়ে নিই, ঠিক আছে। তাহলে দেখো পি এখানে আসতেছে আমাদের, আমরা জানি কি লম্ব বাই ভূমি, টেন সমান সমান কি তোমার লম্ব বাই ভূমি, তাহলে এখানে আমরা লম্ব ধরছি কি তোমার দেখো কিউ আর, আর ভূমি ধরছি তোমার পি কিউ, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা টেন এখানে দেখো পি মান কত ধরছি এখানে বা আলফা বিটা, আর এখানে দেখো এখানে আসতেছে কিউ আর, দেখো কিউ আর হলো দুই, আর এখানে পি কিউ হলো কত টু রুট টু। তাহলে দেখো দুই দুই কেটে দিলাম, তাহলে এখানে আমাদের দেখো আলফা বিটা এটা থাকছে কত ওয়ান বাই, আচ্ছা এখানে দেখো থ্রি আমার টু লিখে ফেলছি এত। তাহলে দেখো এখানে টেন, এখানে টেন ওয়ান বাই রুট এটা আসতেছে কত থার্টি ডিগ্রি, এটা আসতেছে কত আমাদের থার্টি ডিগ্রি। এখানে দেখো এখানে সাইড নোট আমরা লিখতে পারি যে টেন থার্টি ডিগ্রি সমান সমান ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। তাহলে এটা আসলো, দেখো এটা আমরা এক নং সমীকরণ হিসেবে ব্যবহার করি। আবার আবার দেখো এখন যখন আমরা টেন টেন আর ধরবো, দেখো এই ক্ষেত্রে আমাদের এখানে দেখো আমরা যে লম্বটা ধরবো এখানে আমরা লিখে নিই, এখানে দেখো তাহলে আমাদের এক্ষেত্রে লম্ব হবে কোনটা চিত্র অনুসারে দেখো যখন আর এর মান ধরবো তখন লম্ব হলে এটা, দেখো লম্ব হলে তোমার পি কিউ, লম্ব হলে পি কিউ সমান সমান টু রুট থ্রি, আর এখানে ভূমি হলে দেখো আচ্ছা এটা আমি ভূমি ভূমি হইতেছে এখন দেখো তোমার কিউ আর, কিউ আর হলে দুই মিটার। তাহলে দেখো এখানে আর আর সমান সমান এখানে আর সমান সমান হলো আমাদের দেখো আলফা প্লাস বিটা, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে টেন আমরা জানি, আবার লম্ব দেখো এখন আমাদের লম্ব কোনটা, লম্ব হলে পি কিউ আর কিউ আর ভূমি, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা আলফা প্লাস বিটা এটা নামাবো। তারপরে এখানে দেখো আমাদের পি কিউ আমরা দিচ্ছি কিন্তু টু রুট থ্রি আর এখানে টু, তাহলে এখানে টু কাটলে এখানে দেখো আমাদের আসতেছে কত রুট থ্রি। দেখো আমরা জানি টেন রুট থ্রি কত, দেখো টেন সিক্সটি ডিগ্রি সমান সমান রুট থ্রি, ঠিক আছে। এটা তোমরা সাইড টু দিয়ে দিতে পারো। তাহলে দেখো সুতরাং এখানে আচ্ছা এটা আরেকবার দিই, আলফা প্লাস বিটা, সুতরাং আলফা প্লাস বিটা সমান সমান এখানে দেখো কত সিক্সটি ডিগ্রি, এটা আমরা দুই নং সমীকরণ দিলাম, ঠিক আছে। এখন দেখো যেহেতু আমাদের আলফা এবং বিটার মান বের করতে বলেছে, তাহলে এখানে দেখো এখন আমরা এক নং দুই নং সমীকরণ যোগ করব। দেখো এক নং ও দুই নং যোগ করে পাই, তাহলে দেখো এক নং আছে কি আলফা বিটা সমান সমান কত ষাট ডিগ্রি, আর হচ্ছে আলফা প্লাস বিটা সমান সমান কত সিক্সটি ডিগ্রি। দেখো এটা আমরা নামাই নিলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এখন আমরা কি করবো, দেখো যোগ করলে এখানে আছে টু আলফা, এখানে বিটা বিটা কাটা যায়, তাহলে যেহেতু যোগ করছি নাইনটি ডিগ্রি, বা এখানে দেখো এটা যদি এখানে রাখি এটা দাও দুই কাটো, সুতরাং আলফা সমান সমান কত এত ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো এক নং সমীকরণে আলফার মান বসাও বা দুই নং সমীকরণে বসাইতে পারো তোমরা, যেটা খুশি। আমি দুই নং বসাই, দুই নং সমীকরণে আলফা এর মান বসাইয়া পাই। তাহলে দেখো দুই নং সমীকরণটা এই যে এটা দেখো দুই নং তোমরা জানো, তাহলে এখানে আলফার মান কত বসাবো আমরা এত ডিগ্রি প্লাস বিটা সমান সমান কত ষাট ডিগ্রি। তাহলে দেখো এখানে বিটা আমরা এটা রেখে দিই, আর এটা প্লাস আছে এটার সাথে মাইনাস করে দিই, তাহলে এটা আসতেছে কত আমাদের, সুতরাং বিটা দেখো ফিফটিন ডিগ্রি, পনেরো ডিগ্রি, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তাহলে এই দুইটা আমাদের এটা অ্যান্সার। তাহলে নির্ণয় মান আলফা ফোরটি ফাইভ ডিগ্রি এবং বিটা ফিফটিন ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কারো বিন্দুমাত্রার সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবা কোথায় বুঝে নাই, ঠিক আছে। একবার ভিউ দাও ভালো করে।
ওকে, নিয়ে আসা করো। তাহলে গ নম্বরে যাই চলো। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে এখানে টি সমান সমান ওয়ান হলে থিটা এর মান নির্ণয় করতে বলছে। এখানে দেখো টির মানটা দেওয়া আছে, তাহলে দেখো এখানে আমরা উদ্দীপক থেকে পাই, আমরা গ নম্বরটা এখানে করব, উদ্দীপক উদ্দীপক থেকে পাই, এখানে দেখো তাহলে কি পাইছি আমরা, এখানে লেখা আছে দেখো টি সমান সমান sine three theta plus cos three theta. Okay, দেখো এটা দেওয়া আছে। তাহলে দেখো প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে এখানে প্রশ্ন মতে আছে কি টি সমান সমান ওয়ান আছে। তাহলে দেখো এখানে দাঁড়াচ্ছে কি প্রিয় শিক্ষার্থীরা, বা এখানে দেখো sine three theta plus cos three theta সমান সমান ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা উভয় পক্ষের বর্গ করব। দেখো উভয় পক্ষের বর্গ করলে এখানে সাইড নোট লিখবা, উভয় পক্ষকে বর্গ করে, কেমন। তাহলে দেখো যখন আমরা বর্গ করবো প্রিয় শিক্ষার্থীরা, তখন এটা আমাদের কি করবে, অটোমেটিকলি সূত্র পড়ে যাবে, A plus B whole square আমরা সূত্রটা ফেলবো। তাহলে দেখো sine square three theta plus সূত্রের দুই sine three theta into cos three theta plus cos square three theta সমান সমান ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো আমরা এইটা দেখো এই সাইন আর এই যে এই cos এই দুইটা একসাথে নিব, এক পাশে নিয়ে আসি, সাইন এত theta plus cos three theta plus two into sine three theta into cos three theta one. Okay, তাহলে দেখো এইটুকু আমরা জানি যে এইটুকু সমান সমান কি ওয়ান, সাইন স্কোয়ার আর cos square one, তাহলে ওয়ান প্লাস এখানে দেখো two sine three theta into cos three theta সমান সমান ওয়ান চলে আসছে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। তাহলে দেখো এইখানে যদি আমরা তোমার দেখো এই পাশে কি আছে ওয়ান আছে, আমরা এই পাশের প্লাস ওয়ানটা ওই পাশে নিয়ে যাই, তাহলে এটা কি হয়ে যাবে আমাদের টোটালটা। প্রিয় শিক্ষার্থীরা দেখো three theta cos Cos square আচ্ছা cos three theta, এর স্কয়ার না, দেখো থ্রি থিটা, এখানে দেখো ওয়ান, এখানে প্লাস ছিল, এটা এখানে আসছে, তাহলে প্লাস মাইনাসে কাটা, তাহলে এখানে আমাদের রয়েছে কত টু, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে টু সাইন, এখানে দেখো এখানে থ্রি স্কোয়ার নাই, সরি এখানে দেখো স্কোয়ারটা হয়ে গেছে, এটা থিটা, এখানে দেখো three theta into cos three theta, এখানে কিন্তু জিরো। এখানে দেখো দুই আমরা ওই পাশে যদি ভাগ করে দিই তাহলে আসতেছে sine three theta into cos three theta, এই যেটা ভাগ করো দুইটা ভাগ করলে কি আসবে, এটা জিরো চলে আসবে প্রিয় শিক্ষার্থীরা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা যেহেতু আমাদের থিটার মান চাইছে, তাহলে দেখো এখানে আমাদের অলরেডি কি এসে যাইতেছে, তাহলে sine three theta into cos three theta সমান সমান জিরো হোক। তাহলে দেখো এখন আমরা হয় অথবা যাব, তাহলে দেখো হয়, ভালো করে খেয়াল করো, সাইন এত থিটা সমান সমান জিরো, তাহলে দেখো এটা যদি জিরো হয় তাহলে আমরা জানি সাইন জিরো ডিগ্রি সমান সমান কত, দেখো বা সাইন থ্রি, এখানে দেখো সাইন জিরো ডিগ্রি সমান সমান কত আসতেছে, এখানে দেখো থ্রি থিটা সমান সমান সাইন জিরো ডিগ্রি আসতেছে কত জিরো, ঠিক আছে। তাহলে দেখো এখন জিরো দিয়ে আমরা ভাগ করি তাহলে এটা কি আসবে জিরোই আসতেছে, ঠিক আছে। দেখো জিরো যদি বা এখানে থিটা, এখানে দেখো জিরো আমরা থ্রি দিয়ে ভাগ করলে তাহলে থিটার মান কি আসতেছে, দেখো এখানে থিটার মান তোমার জিরো চলে আসছে, কেমন? দেখো এখানে থিটার মান কি চলে আসছে প্রথমে হয়ের ক্ষেত্রে দেখো থিটার মান থিটা চলে আসছে, কিন্তু আমাদের শর্ত দেওয়া আছে, তোমাদের কি শর্তটা মনে আছে প্রিয় শিক্ষার্থীরা? এখানে একটু শর্তটা দেখো, এখানে শর্ত দেওয়া আছে আমাদের যেটা কি থিটা হলে সূক্ষ্মকোণ, তার মানে থিটা হবে তোমার সূক্ষ্মকোণ, অন্য কোনো কিছু কি করা যাবে না, সূক্ষ্মকোণ বলে আমাদের কি হবে না গণ্য হবে না, তাহলে কি এটা গ্রহণযোগ্য নয়, এটা কি গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তাহলে দেখো cos three theta সমান সমান জিরো, এটা দিয়ে আমরা অথবা দিয়ে শুরু করি। চলো দেখো এটা যদি আমরা এই পাশে করি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এটা তোমরা তোমাদের খাতার মতো করে নিও, আমি এখানে অথবাটা এই যে এখানে লিখি, দেখো অথবা দেখো এখানে cos three theta সমান সমান জিরো বা এখানে দেখো তাহলে cos three theta, এখানে cos zero সমান সমান আসতেছে কত দেখো, তাহলে এখানে থ্রি থিটা আর cos zero সমান সমান আমরা জানি কত, তোমাদের মনে আছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। cos দেখো জিরো, এই যে কিন্তু জিরো এখানে দাগটা পড়ে গেছে, তাহলে দেখো এখানে থিটা নাও, এখানে দেখো এটা নাইনটি ভাগ দাও থ্রি দেয়, তাহলে তিন ত্রিশ কত আসতেছে আমরা জানি তিন ত্রিশ নব্বই, তাহলে এই থিটার মান কত আসতেছে তোমার তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কত ডিগ্রি, থার্টি ডিগ্রি। এই অ্যান্সার আমাদের থার্টি ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে প্রিয় শিক্ষার্থী আবার দেখো cos three theta equal zero, এই দেখো এইটা তো আমরা নেই, এই যেটা হয় হয়েছে আর আমরা এখানে অথবা নিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো এখানে তাহলে এই যে এইখানটা দেখো এইটুকু আমরা নিয়ে নিয়েছি, এই যে এইটুকু এইটুকু অথবা, আর এইটুকু আমরা কি দিছি হয়, হয়টা এখানে দিছি আর অথবাটা আমরা এখানে আনছি। তাহলে cos three theta equal zero বা cos three theta equal cos zero, এই যে দেখো এই জিরো এটা cos এর মান জিরো, তাহলে cos zero আমরা জানি দেখো cos এই যে জিরো এইটা এইটুকু সমান সমান কত তোমরা জানো, এইটুকু সমান নাইনটি ডিগ্রি, তার মানে cos zero সমান সমান কি আছে নাইনটি ডিগ্রি। এটা তোমাদের মান তোমরা একটু দেখবা। তাহলে দেখো এখানে cos cos উঠে গেলে এখানে শুধু নাইনটি ডিগ্রি রয়েছে, পরে তিন দ্বারা ভাগ করো, তিন তিরিশ কত নব্বই, তাহলে থিটার মান হতেছে কত আমাদের থার্টি ডিগ্রি। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবো না, ঠিক আছে। তাহলে আস্তে আস্তে একটু দেখো, এটা খুব সহজ একটা অঙ্ক এবং খুবই ইম্পর্টেন্ট। তো প্রিয় শিক্ষার্থীরা আর ক্লাসটা বর্ধিত করছি না, এটা আজকের মতো এখানে রাখতে যাচ্ছি। তো যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং শেয়ার এবং লাইক কমেন্ট করবা।